আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আবারও রান্নাবান্না নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি দেশি মুরগির জন্য। এখানে মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে হচ্ছে দেশি মুরগি দিয়ে রুটি পিঠা বানাবো, এই জন্য হচ্ছে এখানে মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। আসলে মশলাটা যত সুন্দর করে কষানো হয় তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসে। যেহেতু দেশি মুরগি, একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। আর চালের রুটি বানাবো সাথে। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এ পর্যায়ে আমি হচ্ছে মাংসটা অ্যাড করে দিব। বিসমিল্লাহ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এই মশলার সাথে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো করে দিব। লো আঁচে এটাকে কষিয়ে নিব। এই চালের গুঁড়োটা কিন্তু হাতে তৈরি করা, এটা দিয়ে আজকে পিঠা বানাবো। যেহেতু আমরা দুইজন সদস্য, তো খুব বেশি লাগবে না। এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখেন তেলটা ভেসে উঠেছে। এখন আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। মুরগি রান্না আমার কমপ্লিট। দেখেন কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। রুটির জন্য কাই সিদ্ধ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখেন রুটিগুলো একদম সাদা হয়েছে। আর এখানে মুরগিটাও আমার রান্না করা কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।